হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক welcome. তো আজকে আমি উবুদ সাইট সিনের যে সেকেন্ড পার্ট সেটা শুরু করছি। প্রথম পার্টটা আমি আগের দিনকে তিনটে জায়গা দেখিয়েছিলাম আপনাদের সাথে, শেয়ার করেছিলাম সেটা। তো আজকে আমি বাকি তিন তিন চারটে করছি, কারণ অনেকটা লেন্দি প্রসেস হয়ে যাচ্ছিলো ভিডিওটা, সেই কারণে আজকে আবার পার্ট টুটা করছি। তো এখানে যেটা আমরা ঘুরতে এসেছি এখন, যেটা আপনারা ফার্স্ট দেখতে পাচ্ছেন, সেই জায়গাটার নাম হচ্ছে ক্যাম্পুয়ান রিগ ওয়াক। মানে এটা হচ্ছে একটা হাঁটা চলার জায়গা বলতে পারেন বাংলাতে। মানে এটা একটা রাস্তা আছে, প্রায় দু কিলোমিটার মতো একটা রাস্তা। তো এই রাস্তাটা দিয়ে সবাই হেঁটে হেঁটে যায়। আর এখানে না সানসেট দেখতে আসে সবাই। মর্নিংও আপনারা আসতে পারেন সানরাইজ দেখতে, আবার কেন কি তখন আবার একটু অন্ধকার থাকে, তো সেই কারণে খুব একটা লোক তখন আসে না। সানসেটটা দেখতেই সবাই মেনলি আসে এখানে। তো আমরাও এখানে সানসেট দেখতেই গেছিলাম। তো সেভাবে আমরা ওই দিনকে সানসেটটা ঠিকমতো দেখতে পাইনি, কারণ আমি ইনস্টা বা গুগলে ফটো দেখেছিলাম, ভীষণ সুন্দর দেখা যায় সানসেটটা, কিন্তু আমরা সেভাবে পাইনি দেখতে। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই ঘরগুলো অ্যাকচুয়ালি হচ্ছে রেস্টুরেন্ট। আমরা মানে রাস্তাটা ঘুরে ঘুরে এই ঘরগুলোর ওখানেই গেছে। তো সবাই কি করে এখানে ওই দু কিলোমিটার হাঁটার পর ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে, কিছু রেস্টুরেন্ট আছে তো খাওয়া দাওয়া করে। আর এই যে এখানে আমি লজ্জাবতী লতা দেখেছিলাম, তো ওগুলোকে নিয়ে আমি একটু দেখছিলাম যে তারা লজ্জা পাচ্ছে কিনা, তো আমার বেশ ভালো লাগছিল করতে ওটা। তো এইসব করার পর আমরা এই যে গেটটা, এই গেটটা দিয়ে ঢুকলেই রেস্টুরেন্টগুলো পরপর স্টার্ট হয়ে যায়। তো এখানে আমরা ফ্রুট আইসক্রিম খেয়েছিলাম, আপনারা ওটা ট্রাই করতে পারেন। তো ওটা বেশ ভালো ছিল খেতে, আমাদের খুব মজা লাগছিল। তো এগুলো খাওয়া দাওয়ার পর আমরা ওই ভিডিওটা দিতে পারিনি, আসলে আমি করতেই ভুলে গেছি খাওয়ার ভিডিও, তো সেই কারণে আর দিতে পারলাম না, আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো এবার আমরা ওটা একটু এনজয় করলাম, হাফ অ্যান আওয়ার মতো বসেছিলাম, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। এবার আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা উবুদ একদিনের জন্য ট্যুর প্ল্যান করছেন তাদের জন্য আমি বলবো যে এই ওয়াকিংটা আপনারা স্কিপ করে দিতে পারেন, কারণ এখানে এমন কিছু নেই। তো সেই কারণে যদি নাও চান আসতে তো নাই আসতে পারেন, কোনো অসুবিধের কিছু নেই। আর যারা দু তিন দিন ধরে আছেন উবুদে টাইম স্পেন্ড করছেন, তারা এখানে এসে একটু মজা করে যেতে পারেন। এটা অ্যাকচুয়ালি পিসফুল একটা রাস্তা, এখান দিয়ে সবাই হেঁটে হেঁটে যায়, ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্টুরেন্টগুলোতে, তারপর আবার ব্যাক করে চলে আসে। তো এমন কিছু এখানে খাস কিছু নেই আর কি। তো যাই হোক, আর এখানকার কোনো এন্ট্রি ফি নেই, আপনারা ফ্রিতেই ঘোরাঘুরি করতে পারেন। আর লেট আফটারনুনে এলে বেটার, সানসেটটা দেখতে পারবেন। আমরা কিছু পিকচার ক্লিক করেছিলাম, তো আমাদের বেশ ভালো লাগছিলো। এই নদীটা আছে, আপনাদের সাথে সাথেই যাবে, ওটা খুব সুন্দর লেগেছিল আমাদের। আচ্ছা, এবারে আমরা চলে এসেছি হচ্ছে একটা টেম্পলে। এটা আমাদের সেকেন্ড ডেস্টিনেশন এই ব্লগটার, কিন্তু আমরা তো একই দিনে সব করেছিলাম, তো আমাদের এটা ওই আফটারনুনের দিকে আমরা গেছিলাম এই টেম্পলটার মধ্যে। এই টেম্পলটার নাম হচ্ছে পুরা তামান কেমুদা সরস্বতী, মানে এটা হচ্ছে ওখানকার ভাষায় বললাম সরস্বতী টেম্পল সোজা বাংলা ভাষায়। তো আমাদেরকে এখানে সারাং পরিয়ে ঢোকার নিয়ম এখানে দেখতেই পাচ্ছেন, ওরা সারাং পরেছে, মাথায় একটা টুপি টাইপের কিছু একটা নাম আছে, আমি টুপিটার নাম জানি না। তো এটা পুরোপুরি ট্র্যাডিশনাল একটা বালিনিজ ড্রেস, যেটা পরে এই মন্দিরটায় ঢুকতে হবে। এখানকার প্রত্যেকটা মন্দিরেই কিন্তু আপনাকে এরকম সারং পরে ঢুকতে হয়, কারণ ওরা পা খুলে রেখে বা স্লিভলেসে এখানে মন্দিরে ঢোকা নিষেধ, সেই কারণে। তো যাই হোক, আমরা এই মন্দিরটায় ঢুকলাম। ঢুকে দেখছেন এই যে উঁচু বিল্ডিংটা, সেখানেই ঠাকুর আছে। আমাদের ঠাকুরের সামনে যেতে দেয় না, মানে ফরেনারদের ঠাকুর মন্দিরে ঢোকা নিষেধ, এখানে শুধু লোকালরাই ঢোকে। আর চারিদিকটা না লোটাস পন্ডের মধ্যে লোটাস ফুল পাতা আছে আর কি, মানে লোটাসের মাঝখানে ঠাকুরকে রেখেছে, এরকম একটা আর কি ক্রিয়েট করার চেষ্টা করেছে। আর এখানে এই রাস্তাটার চারিপাশে দেখুন ফোয়ারা লাগানো, ফোয়ারাগুলো রং বেরঙি হচ্ছে, চেঞ্জ হচ্ছিল, খুব ভালো লাগছিল। আমরা সন্ধ্যেবেলা গিয়ে তো খুবই ভালো করেছি মনে হচ্ছিল যে এখানে মানে ফোয়ারার যে কালার চেঞ্জিং, ওটা আমরা বসে বসে দেখতে পাচ্ছিলাম। আর এই যে এখানকার স্ট্রাকচার ম্যাক্সিমাম মন্দিরে সেম, এরকম একটা মূর্তি, ওর মধ্যে ওরা ঘটি নিয়ে মানে কলসি নিয়ে দাঁড়িয়ে আছে, ওখান দিয়ে জল পড়ছে। তারপর আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখলাম। পুরো এই মন্দিরটা হচ্ছে সকাল আটটায় খোলে, সন্ধ্যে ছটায় বন্ধ হয়ে যায়। আর পঞ্চাশ হাজার করে কিন্তু আইডিয়ার টিকিট, মানে দুশো ষাট পার পার্সন ইন্ডিয়ান কারেন্সিতে। এখানে কিন্তু আমাদের গুগলে লেখা ছিল এন্ট্রি ফি কিন্তু একদমই ফ্রি এই মন্দিরটায়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এখানে ফ্রি না। আচ্ছা, এই মন্দিরটাকে ওয়াটার প্যালেস নামেও পরিচিত, সরস্বতী টেম্পলটা ওয়াটার প্যালেস নামেও পরিচিত। আচ্ছা, এবার আমি একটু এই মন্দিরটার হিস্ট্রি সম্পর্কে আপনাদেরকে বলি। আপনাদেরকে তো এই সরস্বতী টেম্পলটার নাম বললামই। তো এই সরস্বতী টেম্পলটা ডিজাইন করেছিল যে I গুস্তি নওমান লেপার্ড বলে একজন ভাস্কর্য যিনি ছিলেন, ভাস্কর্য শিল্পী, তিনি হচ্ছে এই তখনকার দিনে উবুদের যে প্রিন্স ছিলেন তিনি তাকে নিযুক্ত করেছিলেন এই কাজটা করার জন্য। তিনি একজন খুব বড়, সেই সময়কার খুব বড় ভাস্কর্যবিদ ছিলেন। আর এই মন্দিরটা নির্মাণ করা হয়েছিল উনিশশো একান্ন সালে, শুরু হয়েছিল আর কি নির্মাণ, আর শেষ হয়েছিল উনিশশো বাহান্ন সালে। আর তিনি শুধু যে এই এই মন্দিরটা সেটা না, এর উবুদের আশেপাশে অনেক মন্দির তিনি নির্মাণ করেছিলেন। বালিনিজ ধাঁচেই সব মন্দিরগুলো নির্মাণ করা হয়েছিল। তিনি প্রথমে ছিলেন হচ্ছে ব্লাহোবা তুহের একজন রাজদরবারের সদস্য, কিন্তু সেই রাজার সাথে এই গুস্তি নওমান যিনি ছিলেন ভাস্কর্য শিল্পীবিদ, তার কিছু মনোমালিন্য হয় এবং তাকে রাজ দরবার থেকে বিতাড়িত করে দেওয়া হয়। তারপরেই তিনি এই উবুদে আসেন এবং উবুদের যে প্রিন্স তাকে নিযুক্ত করে তার রাজদরবারে। তখনই তিনি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। আচ্ছা, তারপরে এবার আমরা মন্দির দেখা কমপ্লিট। মন্দির দেখে আমরা বেরিয়ে সামনে একটা মিনি মার্ট দেখতে পেলাম, সেখানে আমরা চলে এসেছি কফি খেতে। তো এখানে কফির সিস্টেম হচ্ছে মিনিমার্ট, আলফা মার্ট, ইন্দোমার্ট, মানে আমাদের যেমন স্পেন্সার্স ওরকম টাইপের ছোটো ছোটো মার্টে এখানে কফি চা সব পাওয়া যায়। ছোটো একটা প্যাকেট কিনে নিতে হয়, ওর মধ্যে দুধ কফি মিক্স করাই থাকে, শুধু জল দিয়ে দিয়ে নেড়ে দিলেই হয়ে গেল, আর সুগার দিয়ে দিলেই হয়ে গেল কফি বা টি। তো যাই হোক, এরকম করেই আমরা এখান থেকে তিনটে কফি টি নিয়ে আমরা খেতে খেয়ে নিলাম, একটু তাজা হয়ে নিলাম আর কি, কারণ কি সেই সকাল থেকে আমরা ঘুরছি, তো একটু খিদেও পেয়ে গেছিলো। তারপরে আমরা চলে এলাম উবুদ প্যালেসে। এখানে এখানকার বালিনিজ যে ট্রেডিশনাল ডান্স সেটা আমরা দেখবো, সেই কারণে টিকিট কেটে নিয়েছি। তিনটে তিনজন ছিলাম আমরা, তাই তিনটে টিকিট কেটে নিয়েছি। তারপরে আমরা অনেকটা টাইম ছিল, আমরা যেহেতু ছটায় মন্দিরটা বন্ধ হয়ে যায় বেরিয়ে গেছিলাম, আর ডান্স শুরুর টাইম হচ্ছে সাড়ে সাতটা থেকে, তো দেড় ঘন্টা কী করবো ভাবলাম এখানকার একটা মার্কেট আছে সেন্ট্রাল মার্কেট, সেখানেই ভাবলাম একটু ঘোরাঘুরি করে নিই। তো এখানকার যে ব্যাগ, তারপরে চটি, নানা ধরনের ড্রেস, এখানে তো প্রচুর বিচ আছে, তো বিচ ড্রেস এখানে বেশ পাওয়া যায়। আর বালি লেখা নানা ধরনের স্টিকার্স সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো এখানেও সবাই এসে আর কি কেনাকাটি করে, তো আমরাও একটু দেখছিলাম। আচ্ছা, এই আরেকটা কথা বলে রাখি, এই বাজার কিন্তু সাড়ে সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়, তো সেই কারণে মানে সকাল সকাল খোলে সাড়ে আটটা নটা নাগাদ, এবং সাড়ে সন্ধ্যে সাড়ে সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো সেই কারণে আপনারা কিন্তু একটু সন্ধে সন্ধে করে এসে বাজার করে নেবেন, বা সকালেই মার্কেট করে নেবেন যদি আপনারা করতে চান। তো তো এখানে নানা ধরনের জিনিস পাওয়া যায়, মানে উবুদের সব কিছুই পাওয়া যায়, মানে উবুদ বলবো না, শুধু বালির ট্রেডিশনাল সব কিছুই পাওয়া যায়। তো আপনারা এখান থেকে অনায়াসে বাজার করতে পারেন, কিন্তু হ্যাঁ, বার্গেনিং মাস্ট, মানে প্রচুর বার্গেনিং করতে হবে। ধরুন ওরা কিন্তু বলবে দুশো টাকা তিরিশ টাকার জিনিসটাকে, তো আপনাকে তিরিশ দিয়ে স্টার্ট করতে হবে, মানে এতটা নিচে নামতে হবে, তবে গিয়ে আপনারা ঠিকঠাক মতো কিনতে পারবেন। আরেকটা কথা বলে রাখি যে আমার যে আগের ব্লগটা, ওখানেও উবুদের আমি কিছু সাইট সিন কভার করেছি, আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। সেই সেই ব্লগের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যারা যারা দেখেননি তা যাতে উবুদ যেতে মানে উবুদে গিয়ে আপনাদের কোনো অসুবিধে না হয়, এবং কোথায় কত টাকা লাগছে আর কি কি সাইট সিন করবেন সেগুলো আপনারা যাতে দেখতে পারেন, সেই জন্য আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা দেখে নেবেন আর ঠিক মতো প্ল্যান করতে পারবেন তাহলে আপনাদের যে আইটিনারিটা। তো আমরা আমাদের শপিং টপিং সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখছি দোকানপাটও অনেক বন্ধ হতে শুরু করে দিয়েছে। তো আমরা আমাদের উদ্দেশ্যে চলে গেলাম যেখানে ডান্স দেখবো। তো ওখানে ঢুকেই দেখছি প্রচুর ভিড় হয়ে গেছে, তো অনেক মানুষজন বসে আছে দেখছি, মানে বেশি তো ফরেনার আমাদের মতো লোকেরাই। তো এখানে আসলে টোকেন সিস্টেম নেই, মানে সিট নেই, তো যে যেমন পেরেছে বসে গেছে। এবার সাইড থেকে কিছু সিট খালি ছিল যেটা সাইড থেকে দেখা যাবে ডান্সটা। তো আমরা ভাবলাম সেখানেই বসে অ্যাটলিস্ট ফার্স্ট থেকে দেখতে তো পারবো, মানে সামনাসামনি। তো সেই জন্য আমরা ওখানেই বসে গেলাম। এই যে সামনেই দেখুন আমাদের সব বাদ্যযন্ত্রগুলো রাখা আছে, একটা ছোট্ট ঘটি টাইপের রাখা আছে, ওর মধ্যে মানে ঘটি কাভার আছে, হ্যাঁ লেগটার মধ্যে টুংটাং করে বাজাবে এরকম কিছু, পাশে হাতুড়ি টাইপের জিনিস রাখা আছে, ওটা দিয়েই নাকি বাজাবে। তো যখন শুরু হবে তখন বুঝতে পারবো। তো এই যে বাদকেরা সবাই চলে এসছে, এখানে অনেকগুলো বাদক আমি দেখছি, দেখুন আসতেই আছে, প্রায় দশ বারো জন তো ছিলই। আর এখানে কোনো মিউজিক সিস্টেম নেই, এনারাই যা যা বাজাবেন সেই থেকেই যারা ডান্স করবে তারা এটা শুনেই ডান্স করবে। তো যাই হোক, বেশ ভালো লাগলো, নতুনত্ব। তো এই যে শুরু হয়েছে, এটা আপনাদেরকে শোনাচ্ছি, শুনুন। এখানে আবার মাদল টাইপেরও বাজাচ্ছে, যেমন আমাদের ঢোল মাদল টাইপের গ্রামে বাজতো ওরকম টাইপের। তো এই শুরু হয়ে গেছে নাটক, তো নাটক বলবো না, সরি, ল্যাগং ডান্স। তো এই ডান্সটা স্টার্ট হয়েছিল নাইনটিন্থ সেঞ্চুরি থেকে, রয়্যাল এন্টারটেনমেন্টের জন্যই এই ডান্সটা শুরু হয়েছিল। আচ্ছা, আর এটার একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে তখনকার যে সাম্রাজ্য ছিল, রাজা ছিলেন সুকোয়াতি। তো ওই সুকোয়াতির যে পুত্র তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তিনি স্বপ্নে এই দুটো মেয়ে বালিনিস ট্রেডিশনালে মানে ড্রেসগুলো পরে নাচ করছিলেন, সেটা তিনি স্বপ্নে দেখেছিলেন। তো সেই থেকেই নাকি তিনি যখন সুস্থ হয়ে যান তারপরে এই ডান্সটা চালু হয়েছিল। আর ল্যাগং ডান্স যে বলছে, ল্যাগং এর মানে হচ্ছে দুটো খুব সুন্দরী মেয়ে ভালো করে সেজে গুজে ডান্স করছে, এটার নামই হচ্ছে ল্যাগং, মানে এর মানেটা হচ্ছে। তো আজকে আমরা যে মানে নাটকটা দেখতে এসেছি সেটা হচ্ছে মহাভারতের ওপরে, মানে মহাভারতের একটা পার্ট এখানে ওরা করছে ওদের স্টাইলে, ল্যাগং স্টাইলে। মানে অর্জুনকে একটা রাক্ষস, রাক্ষসের নামটা আমার এক্স্যাক্টলি মনে নেই, তো ওই রাক্ষসের সাথে রাক্ষস থেকে বাঁচানোর জন্য, তার সাম্রাজ্যকে বাঁচানোর জন্য সুভদ্রা কিভাবে ট্যাকটিস করবে এবং অর্জুনের সাথে যুদ্ধ করে কিভাবে নিজের সাম্রাজ্যকে বাঁচাবে, সেটাই হচ্ছে এই যে নাটকটা এরা করছে তার মূল জিস্ট। তো এবারে আমি আপনাদেরকে পুরো ডান্সটা এমনি দেখাবো, ওখানকার যে মিউজিক চলছে সেই মিউজিকটা দিয়ে কিভাবে কেমন লাগছে সেই ডান্সটা আপনাদেরকে শোনাবো।
তো এই নাটকের একদম শেষে চলে এসেছি, নাটকও শেষ হয়ে গেছে। তো এদের যে মুদ্রাগুলো দেখলাম, মুদ্রার সাথে সাথে চোখ নাড়ানো এবং বিটে বিটে যে নাচছে, মিউজিক নেই তবু ওদের মিউজিকে যে নাচছে, এত সুন্দর করেছে যে কিছু বলার নেই সত্যি। আর এই গরম ওয়েদারের মধ্যে এত সুন্দর করেছে, দারুণ দারুণ অসাধারণ। তো সবাই নিজেদেরকে শেষে ইন্ট্রোডিউস করলো, কে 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 কি করেছে না করেছে, সেগুলো দেখার পর আমরা চলে এলাম এবার ডিনার করতে, কারণ তার পরের দিনই আমাদের আবার খুব ভোর ভোর বেরোতে হবে। তো সেই কারণে একটু জলদি জলদি আমরা ডিনার করে নিয়েছিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে এসে দেখলাম একটা রেস্টুরেন্ট, খুব ছিমছাম, ভালো লাগলো, সাজানোটাও বেশ সুন্দর লেগেছে। এই যে এখানে মেনু ডিসাইড হচ্ছে যে কি খাওয়া যায়, কারণ ওখানকার খাবার একটু শুকনো শুকনো খাবার, আর এত মানে ন্যাসি গোরেং আর মি গোরেং মানে ফ্রাইড রাইস আর চাউমিন এই ওরা খায়। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন বালিনিস চিকেন স্যাটে আর টেম্পো, আর এটা হচ্ছে ন্যাসি গোরেং, মানে ন্যাসি গোরেং মানে হচ্ছে fried rice, egg fried rice. তো এইগুলোই আমরা খেলাম, তো বেশ ভালো লেগেছিলো। আর এটা হচ্ছে লঙ্কা ভাজা, ভাতের সাথে লঙ্কা ভাজা দিয়েছিল, দারুণ টেস্ট ছিল ওটা। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমরা যে ওই টিকিটটা কিনেছিলাম না ল্যাগং ডান্সের, সেটার পার পার্সন টিকিট প্রাইস হচ্ছে এক লাখ আইডিআর, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই পাঁচশো কুড়ি টাকা মতো। তো এটাই ইনফরমেশনটা দিতে আগে ভুলে গেছিলাম। তো এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। পরের ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন আরও অনেক ব্লগ নিয়ে আসবো, বালির সব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের বালি ঘুরতে খুব সুবিধা হয়। তো আজকে শেষ করলাম, টাটা।